নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি একটা niramish potal পনিরের তরকারি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরুর জন্য প্রথমে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পনিরগুলো দিয়ে পনিরগুলো ভালো করে ভেজে নেব। তবে এই পনিরটা আমার বাজার থেকে কেনা পনির নয়, আমার বাড়িতে দুধ দিয়ে বানানো পনির। আপনারা যদি এরকম পনিরের রেসিপি জানতে চান যে আমি বাড়িতে কিভাবে পনির বানাই, তার জন্য কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনারা কমেন্টে জানান যে এই পনিরের রেসিপিটা আপনারা জানতে চান, তাহলে কিন্তু আমি বাড়িতে বানানোর পনিরের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এবার দেখুন পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে দুই পিঠ। এইভাবে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু পনিরটা আপনারা নামিয়ে নেবেন। পনিরটা নামিয়ে নেওয়ার পর ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু আর পটল। পটল আর আলুগুলো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো লবণ হলুদ মাখাইনি, জাস্ট আলু আর পটলটা কেটে এটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে লো ফ্লেম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পটলগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পটলটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে 80% মতো সেদ্ধ হওয়া পর্যন্ত পটলগুলো আমাকে ভেজে নিতে হবে। দেখুন এর মধ্যে লবণ আর হলুদ আমি দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কিন্তু আলু আর পটলগুলো ভেজে নেবেন। এইবারেতে যখন ভাজা হয়ে যাবে তখন এভাবে পটল এবং আলুগুলো একদিকে সরিয়ে দিয়ে মাঝখানটায় তেল ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। দিয়ে ভালো করে সমস্ত কিছুটা মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও পটলগুলো দুই দিকে, পটল আলুগুলো দুই দিকে সরিয়ে দিয়ে এর মাঝে দিয়ে দিতে হবে আদা বাটা। এই রান্নাতে কিন্তু মশলা কষানোর কোনো ঝামেলাই থাকে না, একেবারে একসঙ্গে এই রান্নাটা হয়ে যায়। আদাটা ভালো করে কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একটা বাটিতে মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো, জিরে, কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা আর অল্প একটুখানি পোস্ত দিয়ে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মশলাটাকে এর মধ্যে মেখে নেবেন। মশলাটা যখন মিশিয়ে নেবেন, মিশিয়ে নেওয়ার পর দেখবেন যখন এভাবে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অল্প পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর অল্প একটু চিনি দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর এখানে লাস্টে আমি একটু অল্প ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু জিরে বাটাটা আমি রান্নার সঙ্গেই বেটে দিয়েছিলাম, তাই জিরে গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ফেটানো টক দই দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর মশলা ধোয়া বাটির জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে দেওয়ার পর পনিরের সঙ্গে সমস্ত পটল, আলু আর মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। আপনারা কিন্তু এইভাবে নিরামিষ দিনে পটল আলু পনিরের তরকারি একবার বানিয়েই দেখতে পারেন। একেবারে একই কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু একেবারেই হয়ে যাবে, মশলা কষানোর তো ঝামেলা থাকবেই না, আর টেস্টটা কিন্তু হবে একেবারে অসাধারণ। দেখুন আমার তরকারিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে গরম মশলাটা সমস্ত কিছুর মধ্যে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটল আলু পনিরের তরকারি। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবং আমার চ্যানেলে আসা নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।